আপা, আপনি তো শম্পার প্রতিবেশী।
হ্যাঁ।
শম্পা মেহেবুল হাসানের এখানে প্রায় সাত আট বছর থাকে, আপনি তো প্রতিবেশী।
হুম, হুম। হ্যাঁ।
এই ঘটনাটা আপনি কিভাবে জানেন যে উত্তরায় যে মানে স্বামীকে বাঁচালেন স্ত্রী, এইটা তো আমরা সব জায়গায় দেখছিলাম এবং আমরা মনে করছিলাম এটা স্বামী স্ত্রীর ঘটনাটা, এবং স্ত্রী ঢাল হয়ে বাঁচালেন স্বামীকে, কোপানোর হাত থেকে বাঁচালেন, এইটা তো আমরা সোশ্যাল মিডিয়াতে দেখেছি।
হুম, হুম। হ্যাঁ, হ্যাঁ। হুম।
আপনি কিভাবে জানলেন?
আচ্ছা। বেসিক্যালি হচ্ছে আমি যেদিনকে এই ঘটনাটা ঘটেছে, এটা I think হচ্ছে দশটার সময় রাত। তা আমি একটা শর্ট ভিডিও পেয়েছি, পাওয়ার পর না আমি ক্যাপশনটাও পড়িনি, কোনো কিছুই আমি দেখিনি।
হুম
না দেখে আমার একটা ছোট ভাইকে আমি একটা ইনবক্সে পাঠাই। পাঠানোর পর আমি বলি যে দেখো দেশের কি কন্ডিশন বর্তমানে।
হুম হুম হুম
তা এটা হওয়ার পরে হচ্ছে, আর যেহেতু আমি কাটা চেরা এগুলো আমি ভীষণ ভয় পাই, তা ওটাতে একটা সিরিয়াস পর্যায়ে ছিল।
হুম
তা এরপর হচ্ছে আপনার সকালবেলায়, রাতের বেলা আমি এটা জানতে পারিনি, সকালবেলায় ভাবি যায় তার দুই বাচ্চা নিয়ে খুব নক করে জোরে। তা নক করার পরে আমাকে গিয়ে বলছে, আপু আপনি একটু দেখেন তো ভিডিওটা ভালোভাবে। তা আমি বললাম হ্যাঁ এটা তো রাতে দেখেছি, আমি রাতে দেখেছি, বাট এটা খুব ভয়ঙ্কর।
হুম
তা বলছে কি আপনি সঠিকভাবে একটু দেখেন তো, ভয়েসটা শুনেন। ভয়েসে কি শুনবো, উত্তরাতে মারামারি হয়েছে। তা বলছে কি আপনি ভয়েসটা পুরা শুনেন। তখন শুনি যে ওনার হাজব্যান্ডের নাম বলছে মেহবুল আর হচ্ছে মেয়েটার নাম ইফতি। আমি বলছি এটা কিভাবে পসিবল? তা বলছে এবার আপনি বলেন, সে তো ওইখানে বসে হাউমাউ কান্নাকাটি, বাচ্চা নিয়ে এসে আত্মহত্যা করবে, অনেক কিছু হয়েছে। ওনার বাবাকে উনি ফোন দিয়েছে, ওনার বাবা বলেছে যেহেতু গার্জিয়ান আছে ওনারা ওনাদের সাথে ওনারা ওনারা কথা বলবে। এই পর্যন্ত স্টপ ছিল। থাকার পর ওনার যেহেতু মেহুল ভাইয়ার ওনার আম্মা যখন আসছে, একটা মানুষ তো গুরুজনের উপরেই ভরসা করে থাকবে।
হুম
তা আমাদের বাসায় বসেছিল, এনারা রেডি টেডি হয়ে হসপিটালে গেল। যার পর নাকি শুনি যে টোটালি ওয়াইফ হিসেবে বা বাচ্চা দুটো আছে বাবা, এটা কখনোই তারা স্বীকার করেনি।
হুম
এখন আমার কথা হচ্ছে দেখেন, ধরেন সে বিয়ে করেই ফেলেছে, মানুষ ভুল করছে বা ভালো লাগলে করে ফেলেছে, সে তো দুজনকে রিভিল করবে, সে তো একজনকে হাইট রাখবে, চাপ প্রয়োগ করবে, আরেকজনকে তো আপনার মানুষের সামনে দেখাবে না, যেটা সামাজিকভাবে কি বলে এটাকে পরিচিতই করানো নাই।
হুম
তা যাই হোক, যখন আমি হচ্ছে বেসিক্যালি হচ্ছে আমি আর তো আর কারোর সাথে কথা হয়নি, আজকে নাকি ভাবি যাওয়ার কথা ছিল, কোনো কোনো ক্ষেত্রে আপনাদের মিডিয়া জানতে পেরেছে, আমরা জানতে পারলাম যে এখানে কন্টিনিউ ফোন আসছে।
হুম হুম হুম
এখন কথা হচ্ছে যেটা আমি শুনলাম যে আমাদের কথা বলছে যে যারা যারা হচ্ছে হেল্প করেছে তাদের নিয়ে তুমি থাকো, এমন একটা কথা বলেছে যেটা মিডিয়া এখানে ছিল যে মেহবুলের বউ হিসাবে তুমি মিডিয়ার সামনে গেছো, এবার মিডিয়ার বউ হয়ে থাকবা, এটা ভদ্রলোকের কথাবার্তা না। বেসিক্যালি উনি আমাকে বড় আপা বলে ডাকে, খুব সম্মান করে, যেটা মিথ্যা না।
আচ্ছা,
আমিও ছোট ভাই বলেন বোন জামাই বলেন ওই হিসাবেই আমি ও সাত বছর যদি হয়, ধরেন উনি আসার, ওনারা বড় মেয়েটা হওয়ার পরপরই হচ্ছে ওনাদের সাথে আমাদের একটু ঘনিষ্ঠতা বেড়েছে, আসা যাওয়া বেশি বেশি হবে।
তার মানে প্রায় পাঁচ বছর, পাঁচ বছর বেশি।
তারপরে আমাদের আসা যাওয়া এই বাসায় মনে করবেন একটা আ বললে আমরা দৌড় দিয়ে আসতে হয়, কারণ আমরা জানি যে এনার হাজব্যান্ডের একটু প্রবলেম আছে। তা এই সরি এই চারিত্রিকগত আমাদের সাথে না, বাহিরে আছে।
কি প্রবলেম?
তা আমি সবসময় এই বান্দাকে বুঝিয়েছি, পুরুষ মানুষ বাহিরে যা করে করুক, এনার হাজব্যান্ডের সামনে বুঝিয়েছি যে আপনার ঘরে তো আর কাউকে নিয়ে আসেনি, সে ইভেন্টে জব করে, ওখানে নানান ধরনের ফিমেল পার্সন থাকে, সে সবার সাথে মিশে। এখন ওনার হাজব্যান্ড কী করে, আমরা আসলে বলে কি ও পাগল, ও তার ছিঁড়া, ও এখান থেকে চলে যাবে, ওর ফ্যামিলি ওকে পাত্তাই দিবে না, হুম ফ্যামিলি ওকে পছন্দ করে না, দেখতে পায় না, এইসব কথা আমাদের বলতো।
হুম।
আর ওর থেকে উনি যে এলিগেশনগুলো দিত সম্পূর্ণ সত্য, কিন্তু এটা আমরা আসলে বিশ্বাস করতাম না হাজব্যান্ডের কথা শুনে।
আচ্ছা, মানে আপনারা মাহিবুল হাসানকে বিশ্বাস করতেন যে আপাই শম্পা, শম্পা মনে হয় বেশি বেশি বলে, কিন্তু মাহিবুল মনে হয় ভালো।
হ্যাঁ, এত মানে মিষ্টি ভাষী, সন্দেহ অনেকে আছে না যে মিথ্যা সন্দেহ করে, এত মিষ্টি ভাষী, এটা জীবনেও কেউ বিশ্বাস করবে না।
হুম। আচ্ছা।
আচ্ছা, এমন একদিন কি হয়েছে, আমি আমি যেটা আমার আমাদের ওই পাশে আমার বোন ছিল বনশ্রীতে, আমার হঠাৎ আমি বাসায় একা, আমার ফোন আসছে, ফোন আমার বোনের বেবি আমাকে বলছে মামা তুমি জলদি উপরে যাও, মানে ছোট মেয়ে, বড় মেয়েকে আমরা পুটু বলে ডাকি শর্টকাট, পুটুদের উপরে যাও জলদি যাও।
হুম হুম হুম
কেন? বলে যে পুটু ফোন দিয়েছে, ছুরি দিয়ে ওর আম্মুকে বাবা মারতে যাচ্ছে। তা আমি দৌড় দিয়ে চলে আসছি, আসার পরে দরজা খুলে না, তারপরে দরজা খোলার পরে ওনার হাজব্যান্ডের মানে মেহবুল ভাইয়ের হাতের থেকে ছুরিটা নিয়ে টেবিলে রেখেছি। তা রাখার পরে আমি বলছি আপনার কি মাথা নষ্ট হয়ে গেছে, বাচ্চার বাবা আপনি এত ধৈর্য, বলে কি ও আমাকে শুধু শুধু সন্দেহ করে, আমি নাকি পরকীয়াতে আসক্ত, আমি আমার কি সুন্দর সুন্দর মেয়ের অভাব আছে আপা বলেন আপনি, আমি জীবনও তো এই কাজ করবো না, ওকে যদি আমি ছেড়েও দিই আমি এই কাজ জীবনেও করবো না। উনি বুকে হাত দিয়ে যদি এইগুলো বলে যে সব কটা মিথ্যা কথা, উনি মুসলমানের বাচ্চা না। তা আপনার হচ্ছে এটা বলার পরে আরেকদিন এরকম বিশাল মারামারি লেগেছে, আমরা জানতাম না যে ওই মহিলা আসছে এই বাসায়। তা মহিলা আসছে বাসায় যখন, তা আমরা জানি জামাইবু আবারই ক্যাচাল লেগে গেছে। তা আমার বোন বলছে কি তুই দৌড় দিয়ে যেয়ে বাচ্চা দুটো ভয় পায়, বাচ্চা দুটোকে আগে পাঠা উপরে, আমার আমার বাসায় পাঠা নিচে।
হুম।
আমি আচ্ছা ঠিক আছে, দরজা খুলে না, জানেন না বিশাল মারামারি ভিতরে, দরজা মনে করবেন হ্যাঁ ভাঙ ভাঙার মতন অবস্থা।
এখানেই
তার জামাইয়ের নাম ধরে ডাকছি যে আপনি কি দরজা খুলবেন না, আপনার দরজা ভাঙার ব্যবস্থা করব।
একটু একটু বোঝার জন্য, মানে উত্তরায় যে মেয়েটা ইপ্তি, সেই মেয়েটা আসছিল এখানে।
এইখানে আসছিল, এখানে
আচ্ছা, কে নিয়ে আসছে?
তার না না মাহিউল একসাথে আসে নাই, বউ আগে ঢুক, ওই মেয়েটা আগে ঢুকেছে আর মাহিবুল পরপর ঢুকেছে।
মাহিবুল। কিভাবে ঢুকলো?
ঢুকেছে, বউ বলেছে যে আপু আপনার সাথে একটু কথা বলতে আসছি, একটু দরকারি কথা ছিল।
কে ইপ্তি?
বোন, বোন মাহিবুলের বোন, একটা হাজবেন্ডের বোন ডাকতেই পারে, এটা তো হুট করে তো বোনকে সন্দেহ করা যায় না, রক্তের সম্পর্ক না হোক।
আচ্ছা। হুম হুম।
আমিও তো বোন, আমাকে তো বড় আপা বলে, তার জন্য কি আমাদের নিয়ে সন্দেহ করে?
আচ্ছা, মানে ইপ্তি আসছে বোন পরিচয়ে।
হ্যাঁ, তা বোন পরিচয় কখন হচ্ছে এই পরকীয়াতে গেছে আমি বলি। আমি যখন রুমে দরজা খোলা হয় আমি জানি না যে ইপ্তি ওই রুমে, ভাবি এখানে দাঁড়ানো, মাঝখানে গ্লাস টাস ভাঙা, পানি ভরা ফ্লোর।
হুম হুম হুম।
তা আমি গিয়ে বলছি আপনি কি পাগল হয়ে গেছেন? মানুষটা তো ফর্সা মানুষ, তার এই গলায় নখের আঁচড়,
কে আঁচড় দিছে? কে?
আঁচড় দিয়েছে ইপ্তি।
কেন?
আমি বলছি গলায় নখের আঁচড়। তা ভাবি হচ্ছে নাকি আমার, আমি আসার পরে জানতে পেরেছি সে নাকি মানে খাবার আনতে দিবে বা কিছু একটা করবে, তখন ইপ্তির সাথে তার ধস্তাধস্তি শুরু হয়ে গেছে। তখন ভাবি ওই মেয়েকে একটা থাপ্পড় মেরেছে, তোর এত বড় সাহস, তুই বোন হয়ে আমার বাসায় আসছিস, তাহলে আমার সামনে আমার বাসায় বসে আমার হাজবেন্ডের গায়ে হাত দেওয়ার তুমি কে? এটা স্বাভাবিক।
হুম।
তখনও কিন্তু মেয়ে বলতে পারতাম আমি আমার বউ, আমার আমি তার ওয়াইফ, আমি তাকে গায়ে হাত দিতে পারি, হাত দিলেও তো এখানে পারে না। তখন আমি যখন ওনার হাজবেন্ড ওই দরজার ওইখানে তেড়ে তেড়ে আসতেছে কি মারবে, তা আমি এক হাত দিয়ে ধাক্কা দিয়ে বারবার ভিতরে ঢুকানোর চেষ্টা করছি ওই রুমে, খবরদার আমি এখানে দাঁড়ানো আছি কিন্তু।
মানে মাহেবুলকে
হ্যাঁ, একটা পুরুষ মানুষের সাথে একটা মেয়ে তো শক্তিতে পারার কথা না, তারপরেও তো সে একটা অন্য বোন আমাকে যতই ডাকুক, তাই না, আমি একটা মেয়ে মানুষ।
পারে না। হুম।
তা যখন আমি ধাক্কা দিয়ে ভিতরে দরজা লক করে দিব সে যাতে পাশে না আসে, তখন দেখি ওই মেয়ে খাটের উপরে বসা। আচ্ছা আপনি এখানে কেন? কারণ আমি তো জানি একটা মেয়ে নিয়ে এসো। তখন বলছে আপু শুনেন, এই লোকটা এই লোকটা আমার সাথে কিছু না, শুধু শুধু আমার সাথে জড়ায় ওনার ওয়াইফ, ওনার আমা ওনার ওয়াইফ আমাকে থাপ্পড় মেরেছে। কেন থাপ্পড় মেরেছে? আমি বলছি আপনাকে থাপ্পড় কেন মারবে না? তখন দেখি যে তখন মেহবুল কথা বলছে, মেহবুল ভাই, তখন এইখানে সব গলায় আঁচড়, নখের আঁচড়।
মানে ঘরের মধ্যে ধস্তাধস্তি হয়েছে।
হুম, তখন ভাবিকে বলছে আপনি নিচে যান, আপনি নিচে যান, কারণ একটা মানুষকে মার্ডার হইতে টাইম লাগে না, আপনি নিচে যান, আমাদের ফ্ল্যাটে যান, আমি কথা বলে আসি।
হুম
ভাবি যাবে না, ভাবি বলে ওই মেয়ে কেন আমার আমার সামনে আমার হাজবেন্ডের গায়ে হাত দিল, মেয়ে নাকি বোন। তারপর মেয়ে বলল না আমার সাথে কোনো সম্পর্ক নেই আপু, দেখেন আমার আমার বিয়ে ঠিক আছে। তাহলে আমরা কি ভাববো, এ এ দোষী, এ লিগাল ওয়াইফ দোষী, শুধু শুধু সন্দেহ করছে। তা বলছে যে আমার শুধু শুধু আমাকে এরা ভেজালের ভিতর ফেলতেছে, আমার বিয়ে ভেঙে দিবে, এই করবে সেই করবে, শুধু শুধু আমার মান সম্মান নষ্ট করছে, আমার বোন জামাইয়ের কাছে ফোন গিয়েছে, আমার বোনের কাছে ফোন গিয়েছে, এটা বলেছে। তা আমি মেয়েকে বলেছি ঠিক আছে, এটা যদি হয়ে থাকে ওকে ফাইন, হ্যাঁ যদি ফার্দার এই এরিয়াতে আর দেখি কখনো এই মানুষটার সাথে, যেহেতু আপনার জন্য সংসার অশান্তি, তাহলে এরপরে কিন্তু আমি বাড্ডা থানাতে ফোন দিব বা সোসাইটিকে ডেকে আপনাকে ধরাই যে কোনো কিছু একটা করবো।
হুম। আপনি বললেন।
হ্যাঁ একদম দরজার সামনে মেহবুল ভাই দাঁড়ানো ছিল, বলতেছে আপু আপনি কিছু জানান, জানার কোনো দরকার নেই, ষাটটা বছর আপনাদের এই ঝামেলায় এই যে বড় বোন বলেন, ফ্যামিলি পার্সন বলেন, মনে করবেন যে মনে হচ্ছে এটা আমার বোন, হাতে পায়ে ধরে ঘর সংসার করতে দিয়ে যাই। দশটার দিকে আসি গ্যাঞ্জামের সময় ঢুকেই বাসায়, রাত তিনটার সময় বের হই।
এরকম হয়েছে?
হ্যাঁ, এমনও হয়েছে।
আল্লাহ,
সে কন্টিনিউ এইগুলো করে। এই যে যত মিথ্যাচার, যত কিছু আপনার দারোয়ান থেকে এই গ্যাঞ্জাম সবাই জানে। সে তার বউকে বউ বলে মানে না। আমার সামনে কি বলে জানেন? তোকে ডিভোর্স দিব না, আমি বিয়েও করবো না কাউকে, কারণ আমি ওই ধরনের পুরুষ মানুষ না। হ্যাঁ, তোকে বিয়ে, তোকে ছাড়বো না, তোকে বাচ্চার জন্য তো কাজের বুয়া দরকার, তোকে কাজের বুয়া বানায় রাখবো। আমার সামনে স্টিল now. আমি বলছি ভাই বউ খারাপ, পাগল ছাগল যাই হোক না।
তো শম্পা আপার কোনো দোষ নাই।
শোনেন, দোষ থাকলে আমরা কেন সামনে বলবো না? আমার আমরা পাড়া প্রতিবেশী, আমাদের চোখে কন্টিনিউ যেটা পড়েছে, আমি তো আপনাকে বললাম যে প্রথম একতরফা শোনাতে আমরা বলতাম এই মনে হয় তার ছেঁড়া পাবলিক, বউ শুধু শুধু সন্দেহ করে, এর মাথার প্রবলেম আছে।
হুম হুম
কিন্তু দেখেন দিন শেষে তো যেই মেয়ে এখানে বলছে আমরা ভাই বোন, হ্যাঁ আমার বিয়ে অন্যত্র কোথাও হয়েছে বেশ কয়েক মাস আগে, সেই মেয়ে কেমনে এখানে রিভিল হলো যে তারা হাজব্যান্ড ওয়াইফ?
হুম হুম
আর হাজব্যান্ড ওয়াইফ বলে পরিচিত এই বউকে পরিচয় দিতে তাদের প্রবলেম কোথায়? তাহলে নিশ্চয় বিয়ে করেনি কোনো ক্ষেত্রে। আজকে যদি এই মেয়েকে নিয়ে হোটেলেও যদি রেড দিত, সেখানে বউ বানাইতে হতো, পার্কে ধরা খেলে বউটাও বানাতো না, বলতো বান্ধবী।
এক হিসেবে ভালো হয়েছে না আপা?
ওই যে কথাই বলে যে পাপ এই সমান চলে আসছে, আপনা আপনি প্রকাশ পেয়েছে।
হুম।
কিন্তু আমি চাই আইনতভাবে হোক, আপনাদের সহায়তায়, যেহেতু আপনাদের আমরা ডাকিনি, যেভাবে হোক আপনারা নিউজ পেয়েছেন, তাহলে আপনার আইনভাবে হোক যেভাবে হোক তার জন্য সঠিক সে একটা তার সংসার, তার দুটো বাচ্চা আমরা এখনও চাই মিলেমিশে তার জন্য সংসার করতে পারে।
Thank you, thank you,
এই মেয়েকে বাদ দিয়ে প্লিজ আপনারা এতটুকু হেল্প করবেন।
thank you.